রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। এই জন্য মুহররমের 10 তারিখের মর্যাদা বাড়ে নাই, বরং উনার শাহাদাতের মর্যাদা বাড়ছে। কিন্তু আমাদের দেশে গলত মশহুর, ইয়াউমে আশুরাতে আমরা রোজা রাখি, ইয়াউমে আশুরার মধ্যে মহরমের 10 তারিখ আমরা রোজা রাখি, কারণ ইদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। আসলে তো এই জন্য নয়, ইয়াউমে আশুরাতে আমরা সিয়াম সাধনা করি। আল্লাহর পয়গাম্বর যখন জিজ্ঞেস করেছিলেন ইহুদিদেরকে, যখন জিজ্ঞেস করেছিলেন কেন তোমরা রোজা রাখো, সেদিন তারা জবাব দিয়েছিল, মুহাম্মদ আমাদের নবী পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন ফেরাউনের আক্রমণ থেকে আল্লাহ উনাকে মুক্তি দিয়েছিলেন, আর ফেরাউনের মতন ইসলামের দুশমনকে আল্লাহ নীল দরিয়ায় ডুবাইয়া মেরেছিলেন। এই জন্য আল্লাহ পয়গাম্বর শুকরিয়া তার ওই দিন রোজা রাখতেন। কাজে কাজে আমরাও শুকরিয়া তার সিয়াম সাধনা করি, রোজা রাখি। সুবহানাল্লাহ বলেন। সেদিন আল্লাহ রাসূল বলেছিলেন, ও সাহাবায়ে কেরাম, তাহলে আমাদেরও তো হক হইল, আমাদেরও তো হক হইল, এর চাইতে বেশি হকদার হইলাম আমরা, ওই দিন আমরাও রোজা রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সাহাবায়ে কেরামকে বলেছিলেন, ইয়াউমে আশুরায় রোজা রাখো, তবে একটা নয় দুইটা রাখা হইল মুস্তাহাব, তো একটা রাখলেও হবে। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, আমরা সব সময় এমন ভাবে কিছু কাজ করব যে কাজগুলো ইহুদি খ্রিস্টানের বিপরীত হবে আমাদের কাজগুলো। তারা রাখে একটা, আমরা রাখবো কথা বলেন, আমরা রাখবো।
দুইটা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন, তাহলে আমরাও তো তার চেয়ে বেশি হকদার, আমরা ওই দিন রোজা রাখবো। আল্লাহর পয়গম্বর রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন। তবে রোজা রাখা মুস্তাহাব, এখানে ওয়াজিব ফরজ নয়। তবে ইসলামের ইতিহাস প্রমাণ করে রমজানের রোজা ফরজ হওয়ার আগে ইয়াউমে আশুরার রোজা রাখা ছিল ফরজ। রমজানের রোজা ফরজ হওয়ার আগে, বলেন রমজানের রোজা ফরজ হওয়ার আগে ইয়াউমে আশুরার রোজা রাখা ছিল ফরজ, বাধ্যতামূলক ইয়াউমে আশুরার রোজা রাখা ছিল অত্যাবশ্যক, প্রয়োজনীয় ছিল। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিক একটা মাস রোজা রাখার নির্দেশ যখন আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে, এবার নির্দেশ জারি হয়ে গেছে ইয়াউমে আশুরা রোজা রাখবা। কেউ যদি রাখে সওয়াব পাবে, কেউ যদি রাখে না গুনাহগার হবে না। সুতরাং ওই দিন রোজা রাখা মুস্তাহাব। তবে আল্লাহর পয়গম্বর বলেছেন, কেউ যদি ইয়াউমে আশুরার সিয়াম সাধনা করে, আল্লাহ পাক তার অতীতের এক বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। বেরাদরান ইসলাম, তাহলে আপনারা বলেন তো আরবি বৎসরের সাথে বা হিজরি সনের সাথে আমাদের মৌলিক ইবাদতের সম্পর্ক আছে না নাই? আপনারা বলেন রমজানের রোজা রাখেন জানুয়ারি মাসে, কথা বুঝেন নাই? রমজানের রোজা রাখেন জানুয়ারি মাসে না রমজান মাসে? রমজান মাস আরবি মাস না ইংরেজি মাস? আরবি মাস। এই যে জিলহজ মাস আমাদের কাছ থেকে ইতিমধ্যে বিদায় নিয়ে গেল, বছরের শেষ দিন কত করলে চলে গেল। আপনারা যে কুরবানি দিয়েছেন ফেব্রুয়ারি 10 তারিখ না জিলহজের 10 তারিখ? আপনারা যে কুরবানি দিয়েছেন আগামী বছর দিবেন, বলে হুজুর আগামী বছর এবার ফেব্রুয়ারির 10 তারিখ কুরবানি হয়েছে, আল্লাহ বাঁচায় রাখলে আগামী বছর জানুয়ারির 3 তারিখ কুরবানি হবে না জিলহজের 10 তারিখ? জিলহজের 10 তারিখ। তাহলে আপনারা লক্ষ্য করে দেখেন, রমজানের রোজা রাখবেন, আরবি বছর রমজান মাসের জিলহজ মাসে হজ করবেন, আরবি বছর জিলহজ মাসের কুরবানির সময় কুরবানি দিবেন, আরবি বছর জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন আপনারা কুরবানি করতে পারবেন। আপনি যখন পবিত্র শবে বরাত পালন করবেন নভেম্বরের 15 তারিখ, নভেম্বরের 15 তারিখ না শাবানের 15 তারিখ? শাবান মাসের 15 তারিখ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আজ থেকে 1450 বছর আগে মেরাজ নিয়েছিলেন রজব মাসে। রজব মাসে আল্লাহর পয়গম্বরকে আল্লাহ পবিত্র মেরাজ শরীফের মধ্যে নিয়েছিলেন। এইভাবে আপনারা লক্ষ্য করে দেখেন আমাদের ইবাদতের মৌলিক সম্পর্ক সমস্ত আরবি বছরের সাথে। আপনি যদি যাকাত দেন ইংরেজি বছর হিসাব করে আপনার বছর পুরা হবে না। আপনি যদি যাকাত দেন বৈশাখ মাস হিসাব করে আপনার বছর পুরা হবে না। আপনাকে হিসাব করতে হবে আরবি বছর, রমজান টু রমজান। আপনি যেভাবে হিসাব করেন মুহররম টু জিলহজ অথবা রমজান টু রমজান, আপনি যেভাবে হিসাব করেন আপনার যাকাতের সম্পর্ক আরবি বছরের সাথে, আপনার শবে বরাতের সম্পর্ক আরবি বছরের সাথে, ইয়াউমে আশুরার সম্পর্ক আরবি বছরের সাথে, রজব মাসের ইবাদত করেন, নফল রোজা রাখেন আরবি বছরের সাথে, শবে বরাত পালন করেন আরবি বছরে, জিলহজ মাসে হজ করেন আরবি বছরে, কুরবানি দেন আরবি বছরে। কয়জনে জানা আছে আজকে আরবি কয় তারিখে জিজ্ঞেস করে কইব হুজুর আপনারা বলেন, ই কাজ আপনারা দাঁড়িয়ে কথা বলে ঠিক না? এই জন্য আমাদের কওমি মাদ্রাসাগুলো কেন সারা দুনিয়ায় যত কওমি মাদ্রাসা আছে এইগুলো কওমি মাদ্রাসার হিসাবগুলো কিন্তু আরবি বছরের সাথে সম্পর্ক। দুনিয়ার সবাই যেখানে ইংরেজি বাংলার সাথে জড়িত হয়ে গেছে, অথচ আমাদের ইবাদতের মৌলিক সম্পর্ক আছে আরবি বছরের সাথে। সুতরাং অন্তত পক্ষে আমাদের প্রতিষ্ঠানগুলো হিসাব হবে আরবি বছরের সাথে। অনেকে মৌলবীরা কিছু বুঝে না, এখন আরবি বুঝে। তা আরবি বুঝবো না কি বুঝবো? কবরেও তো আরবি, মাতুন না, কবরেও আরবি, হাসরেও না বাংলা ইংরেজি আছে। আমার একজন দাদু একদিন বলেছিলেন, আমি ওয়াজ করলাম কবরে তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। ওয়াজ কইরা যখন আমি ঘরে গেলাম, উনি আমার কাছে চলে আসছেন, আমার দাদু সম্পর্কে মুরব্বী মানুষ, আমাকে বলতেছেন আজকে কথা আছে, কবরে আরবিতে প্রশ্ন করা হবে, আমরা তো মাদ্রাসায় পড়ি নাই, আমরা তো আরবি পড়ি নাই, তুমি যে ওয়াজ করলে আমরা আমল করবো কেমনে?
তুমি যে ওয়াজ করলে আমরা আমল করবো? আমি বললাম শুনেন, ফেরেশতারা বাংলা বুঝে না, বুঝে না, ফেরেশতারা বাংলা বুঝে না। এই যে আমরা অনেক গুনার কথাবার্তা বাংলাতে বসে বসে আলোচনা করি, আমরা বাংলা বিভিন্ন ফিল্ম দেখি, বাংলা বাংলা গান শুনি ইত্যাদি, বাংলাতে একজন একজনকে আপনি গালিগালাজ করেন। আমি বললাম আপনি বলেন তো, আপনি যদি কেউ গালিগালাজ করেন, আপনি যদি বাংলাতে কোনো অশ্লীল বাক্য ব্যবহার করেন, তাহলে ফেরেশতারা গুনাহ লিখবো না লিখতো না? উনি বলেন অবশ্যই ফেরেশতারা গুনাহ লিখবো। তাহলে আপনি বলেন তো ফেরেশতারা বাংলা বুঝে কি? তো ফেরেশতারা বাংলা বুঝে। আমি বললাম যদি আপনি বেশি সমস্যা পড়ে যান বাংলাতে জবাব দিলেন কেন? জবাব দিবা বাংলাতে? পরিশেষে যে কথা, বাংলাতে জবাব দেওয়া লাগবে না। কবরের ভাষা আরবি, কবরে আরবি ভাষায় জবাব দিতে আপনাকে সরফ নাহু শিখতে হবে না, এটা অটোমেটিক কবরের ভাষা হবে আরবি। আর ফেরেশতারা যখন জবাব দিবেন, আপনি পারেন আর না পারেন, যদি পারেন না বলবেন হা হা লা আদরি, আর যদি পারেন তাহলে বলবেন রব্বি আল্লাহ। পারলেও ভাষা আরবি, না পারলেও ভাষা। আমি বললাম সেখানে গ্রামার শিখতে হবে না, সেখানে সরফ নহু শিখে আপনাকে যেতে হবে না, সেখানে যেতে হবে আমল নিয়া। আমল যদি ভালো হয় তাইলে জবাব সঠিক জবাব দেওয়া দিবেন, আমল যদি ভালো হয় না তাহলে বেঠিক জবাব দিবেন, হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না, আমি জানি না, আমি জানি না। বেরাদরান ইসলাম, আমার সংক্ষিপ্ত আলোচনার দ্বারা আপনারা কি বুঝলেন? আরবি সনের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা নাই, এবং সম্পর্ক রাখারও দরকার আছে কিনা নাই? আমাদের রাখারও দরকার আছে। আজকের মধ্যে এই বিষয়ে আর লম্বা আলোচনা করতে চাই না। তাইলে মহররম মাস ঐতিহাসিক মাস, মহররম মাস অনেক ঐতিহাসিক ঘটনা আমাদেরকে স্মরণ করায়া দেয়। মহররম মাস নফল ইবাদত বন্দেগী, জিকির আজকার, নফল রোজা রাখার মাস। মহররম মাস আল্লাহর মাস। রমজানের পরে নফল রোজা সবচাইতে বড় দামি, সবচাইতে বড় ফজিলতপূর্ণ রোজা হইল মহররম মাসের রোজা। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব মহররম মাসে কিছু নফল ইবাদত বন্দেগী, জিকির আজকার বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়াউমে আশুরা এত মর্যাদা কেন? আল্লাহ পাক যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন, সৃষ্টি করার পরে যেদিন আল্লাহ আদমকে বললেন তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, তখনও ছিল মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখ যেদিন দুনিয়াতে পাঠাইলেন, মুহররমের 10 তারিখ। যেদিন আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালাম আরফার মাঠে তারা একত্রিত হইলেন, সেদিনও ছিল মুহররমের 10 তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি পেলেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মহাপ্লাবন থেকে মুক্তি পেয়েছিলেন, সেদিন ছিল মহরমের 10 তারিখ। বেরাদারান ইসলাম, এটা ঐতিহাসিক আলোচনা আমি শুরুতেই বলেছি। এটা কনফারেন্স যদি দিনব্যাপী হয় আর প্রত্যেক আলেম এক একটা ডিপার্ট নিয়ে, এক একটা বিষয় নিয়ে, একই বিষয়ের এক একটা শাখা নিয়ে আলোচনা করেন, সারাদিন আলোচনা হবে, কিন্তু আলোচনা শেষ করা যাবে না। আমরা সংক্ষিপ্ত আকারে মহরমের একটু তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই সমস্ত ফজিলতপূর্ণ মাসে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এক মিনিটে আর একটা কথা আমি বলছি।